নমস্কার সবাইকে, আমার Jana-Ajana চ্যানেলে আরেকবার অনেক স্বাগত জানাচ্ছি। আজকে একটা চটজলদি রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। হ্যাঁ, দেখেই আপনারা বুঝতে পারছেন নারকেলের কিছু হবে। নারকেলের বড়া বানাবো আজকে আমরা। আর এই বড়ার জন্য আমাদের যেগুলো লাগছে সেগুলো হচ্ছে নুন, হলুদ, বেসন, তার সাথে লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি আর একটু রসুন কুচি। আর চালের গুঁড়োটা আপনাদের টেস্ট অনুযায়ী বা আপনাদের চয়েস অনুযায়ী আপনারা দেবেন, তাতে একটু ক্রাঞ্চিনেস আরও বেশি হয়। আর আমি কিন্তু এখানে একটু চিনিও অ্যাড করেছিলাম পরে, তার কারণ নারকেলটা কিন্তু খুব একটা মিষ্টি ছিল না। যে নারকেলে মিষ্টি থাকে সেখানে কিন্তু চিনি অ্যাডের প্রয়োজন হয় না। আর হ্যাঁ, রান্নাটা আমি সর্ষের তেলেই করেছি, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। গরম ভাতের সঙ্গে নারকেলের বড়ার কোনো জবাব নেই। যাই হোক, আমার বাড়িতে সেদিন কোনো শাকসবজি ছিল না, প্রচুর বৃষ্টিপাতের জন্য বাজারহাট বন্ধ, যার জন্যই আমি তাড়াতাড়ি করে কী রান্না করব ডালের সাথে এটা করে নিয়েছিলাম। এই নারকেলের বড়া করতে গিয়ে এখানে আমরা একটা নারকেল কিন্তু তিরিশ টাকা পিস দিয়ে কিনি, কিন্তু বাড়িতে যেহেতু আমার প্রচুর নারকেল গাছ ছিল, জীবনে নারকেল বা ডাব যে কিনে খেতে হয় সেটা কখনো জানতামই না। এখন বাড়ির বাইরে এত দূরে থাকি, মাঝে মাঝে তো এই সমস্ত জিনিস খাওয়ার ইচ্ছা হয়, কি করব, তখন তো কিনতেই হবে। যাই হোক, এখনও কিন্তু এই জিনিসগুলো বেশ গায়েই লাগে যে নারকেল আমরা বা ডাব আমরা কিনে খাচ্ছি। যাই হোক, আমি কিন্তু এখানে এই বড়াগুলো একটু টিক্কি স্টাইলে শেপ দিয়ে বানিয়ে তারপরে ভেজে নিয়েছিলাম। আর এই আমার কড়াইটা একটা ছোট কড়াই, এর মধ্যে আমি যে কোনো ভাজাভুজি করি, কারণ একটু ডিপ ফ্রাই টাইপের হয়, তেল অল্প দিলেও জিনিসগুলো ডুবে যায়। তো যাই হোক, আমার মোটামুটি বড়াগুলো ভাজা হয়ে গেছিলো। তারপর আমি একে একে সমস্ত বড়াগুলো একটু হালকা ব্রাউন কালার হতেই আমি নামিয়ে নিয়েছিলাম প্লেটের মধ্যে। আশা করি আপনাদের এই রেসিপিটা সকলের ভালো লাগবে আর আপনারাও বাড়িতে ট্রাই করবেন। আর ট্রাই করলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন আপনাদের এটা কেমন লাগলো। তাহলে আজকে আসি, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নেক্সট কোনো ভিডিওতে। টিল then আপনারা ভালো থাকবেন। টাটা।